যাদের দান করার সামর্থ্য নাই তারা আমরা অনেক সময় আফসোস করি, যাদের সামর্থ্য আছে তারা হয়তোবা আমাদের চেয়ে বেশি সওয়াব অর্জন করবে। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বর্ণনা করে গিয়েছেন। চলুন আমরা সে সম্পর্কে আলোচনা করি। একদিন কিছু সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অভিযোগ করলেন, হে আল্লাহর রাসূল, সম্পদশালী ব্যক্তিরা তো সব সওয়াব নিয়ে যাচ্ছে। আমরা যেমন সালাত আদায় করি তারাও করে, আমরা যেমন সিয়াম পালন করি তারাও করে, কিন্তু তারা তাদের সম্পদ দানের মাধ্যমে যে সওয়াব লাভ করছে আমাদের পক্ষে তো তা সম্ভব হচ্ছে না। তিনি উত্তরে বললেন, আল্লাহ কি তোমাদেরকে দান করেননি যা তোমরা সাদকা করতে পারো? তাহলে শুনো, প্রতিটি তাসবিহ সুবহানাল্লাহ পাঠ করা হলো সাদাকা স্বরূপ, প্রতিটি তাকবীর আল্লাহু আকবার পাঠ করা হলো সাদাকা স্বরূপ, প্রতিটি তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা হলো সাদাকা স্বরূপ, প্রতিটি তাহমিদ আলহামদুলিল্লাহ পাঠ করা হলো সাদাকা স্বরূপ, সৎ কাজের আদেশ করা হলো সাদাকা স্বরূপ, মন্দকে প্রতিহত করা কিংবা নিষেধ করা হলো সাদাকা স্বরূপ, এবং তোমার স্ত্রীর সাথে সহবাস করাও হলো সাদাকা স্বরূপ। সাহাবারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আমাদের কেউ জৈবিক চাহিদা পূরণ করলে তাতেও সওয়াব হবে? তিনি উত্তরে বললেন, তোমরা বলো দেখি, যদি তোমাদের কেউ তা হারাম কাজে ব্যবহার করত তাহলে কি তাদের পাপ হতো না? তারা উত্তরে বললেন, হ্যাঁ, নিশ্চয়ই। অতঃপর তিনি বললেন, অনুরূপভাবে যখন সে হালাল উপায়ে ব্যবহার করবে তাতেও তার সওয়াব হবে। তারপর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আরও বেশ কিছু বিষয় উল্লেখ করলেন যেগুলো সাদকা বলে গণ্য হবে, এবং এই বলে শেষ করলেন যে আর সব কিছুরই পরিপূরক হলো দুহার দুই রাকাত সালাত। তাই আমাদের মধ্যে যাদের সামর্থ্য নাই, খুব বেশি দান খয়রাত করতে পারি না, তারা অবশ্যই আমরা এই আমলগুলো করার চেষ্টা করব। ইনশাল্লাহ অবশ্যই আমরা তাদের সমান সওয়াব লাভ করতে পারব। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যা কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করবে তার জন্য তোমাদের প্রতিদান দেওয়া হবে, এমনকি তোমাদের স্ত্রীদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি পাওয়ার ইচ্ছায় তার পরিবারের জন্য খরচ করে তাহলে তা তার জন্য সাদকা স্বরূপ গণ্য হবে। সুবহানাল্লাহ। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।